عمر سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی عمر سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی کھا کے اپنی فطرت میں نظمی ہے یہ خاک اپنی ہے نناری نوری یہ جنت کی ہمرا اخلاص کے اعمال یہ جنت کے ہمرا پرہز کے محاسد ہے جو تخوا سے ہسلم پر پرہز کے مقاصد ہے جو تخوا سے ہسلم بغیر جو اعمال ہو اخلاص و تقوا برباد تیرے زندگی اے خوش نظر ماند বর বদ তে জিন্দগিয়ায় খুশি নজর মান ইহা ইউ ইলাহা ইন লুয়াহা ইউ ই জাতীয় ওলাম মাসায় খাইমন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আজকের এই জুলাই অভ্যুত্থান শহীদদের মাফিরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের এই অজদোয়া মাহফিল উপস্থিত মহতারাম সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম মৌলানা নুরুল হুদা ফাইজিদ আহমদ বারাকাত প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেন দাহমদ বারাকাত অন্যান্য হজরতুল আজকের এই মাহফিলে সকলের প্রিয় মানুষ আধ্যাত্মিক রাহবার হজরত পীর সাহেব হুজুর চরমনা এবং নয়েবে আমিরুল মুজাহিদিন আগত আগত বিভিন্ন জায়গা থেকে আল্লাহ বকরের আশাকিন জাকিরিন শাকিরিন মুহিববিন মুরব্বিয়ান এজাম কলিজা টুকরা যুবক বন্ধগণ স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ শুনুন নর্তা মা বোনেরা দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে کرام দিক নির্দেশনামূলক কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন হজরত পীর সাহেব হুজুর নাইবে আমিরুল মুজাহিদিন সহ এরপরে দোয়া হয়ে যাবে আমি দোয়ার জন্য বসছি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলমিন আজকের আয়োজনকে হেদায়াতের জন্য কবুল করেন জুলে অভ্যুত্থানে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন সাথে সাথে ঢাকা কয়েকদিন আগে আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থা আল্লাহ তাদেরকে সুস্থতার নে দান করে যারা পরিবার আপন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের দিনময় আল্লাহ উত্তম নিয়ামত দান করুন যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন ওলামায়ে কেরাম বিশেষ করে বাংলাদেশের বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন বাতিলের আতংক হজরতুল আল্লা মুফতি রেজাউল করিমা বরার দামাত আদ বারাকা তুহুম বারাক তুহুম মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাদ বারাকাতহুম যারা মেহনত করেছেন বিভিন্ন ওলামাই কারাম এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত আল্লাহ পাক আমাদের সকলের প্রশস্ত অন্তর্দান করুন

নবিজি বলেন আফলিস দুনিয়ার উন্মত তোমাদের ইমান আকৃদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হ্যাঁ